Hello everyone, welcome back to my channel Mukti's Cooking World. আজকে করে দেখাবো স্ট্রবেরি ভর্তা। যেহেতু স্ট্রবেরি সিজন চলছে আর স্ট্রবেরিটা আমাদের দেশে যেটা পাওয়া যায় সেটা যেহেতু খুব বেশি মিষ্টি হয় না, তো এই স্ট্রবেরিটাকে কিন্তু একটু ভর্তা করে খেলে খুব ভালো লাগে। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। তো এর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ফ্রেশ স্ট্রবেরি, আর স্ট্রবেরিটাকে আমি এরকম ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো আজকে আমি 250 গ্রাম স্ট্রবেরি ব্যবহার করছি এই স্ট্রবেরির ভর্তা তৈরি করার জন্য। তো আমি সবগুলোকেই এভাবে কেটে নিব। তো এরই মাঝে সবটুকু স্ট্রবেরি কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ কাসুন্দি। তো চেষ্টা করবেন কাসুন্দিটা দেওয়ার জন্য, এতে করে এই স্ট্রবেরি ভর্তাটা বা স্ট্রবেরি মাখাটা অনেক টেস্টি হয় খেতে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ বিট লবণ। যদি বিট লবণ না থাকে সেক্ষেত্রে নর্মাল খাওয়ার লবণ দিলেও হবে, তবে খাওয়ার লবণ দিলে একটু কমিয়ে দিবেন। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স বা শুকনা মরিচ ভেজে গুঁড়ো করাটা। আর দিয়ে দিলাম একটা কাঁচামরিচ কুচি করে, এটা জাস্ট ফ্লেভারের জন্য। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। আসলে ঝাল, লবণ, মিষ্টি এগুলো নিজের টেস্ট অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো এই সব কিছুকে একটু হালকা মিশিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। তো আমি কিন্তু একটা বয়মের মধ্যে এই স্ট্রবেরি এবং সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিয়েছি। তো এবার এই বয়মের ঢাকনাটা লাগিয়ে নিয়েছি এবং এটাকে এভাবে একটু হালকা ঝাঁকিয়ে নিব। জাম যেভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভর্তা করা হয়, এই স্ট্রবেরিটাকেও এভাবে ভর্তা করে নিলে খেতে বেশি ভালো লাগে। তো আমি এভাবেই করছি। আপনারা চাইলে যে কোনো বয়ম অথবা প্লাস্টিকের বক্সের মধ্যেও কিন্তু ভরে এভাবে একটু ঝেঁকে নিতে পারেন। সেক্ষেত্রে এটা একটু সফট হয়ে যায়, কিছুটা পানি পানি ছেড়ে দেয় আর ভর্তাটা নরম হয়, খেতেও ভালো লাগে। এই তো ভর্তাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সব কিছু খুব ভালোভাবে একত্রে মিশে গিয়েছে এবং কিছুটা হালকা নরমও হয়ে এসেছে। তো এই জন্যই আসলে এটাকে একটা বয়মের মধ্যে ভরে ছেঁকে নেওয়া। তবে চাইলে চামচ বা হাতের সাহায্যেও মেখে নিতে পারবেন, যার যেভাবে সুবিধা সেভাবেই করে নিতে পারবেন। তো হয়ে গেল আমার স্ট্রবেরি ভর্তা বা স্ট্রবেরি মাখা। আসলে খুবই সিম্পল একটা খাবার, বাট খেতে কিন্তু বেশ টেস্টি। যারা কখনো এভাবে ভর্তা বানিয়ে স্ট্রবেরি খাননি তারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।